আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন। তাই আজকে একটা আমি আমল নিয়ে হাজির হলাম, আপনারা মনোযোগ দিয়ে শোনেন। কি এমন আমল, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। এই আমলটা আপনারা যদি করেন, আল্লাহ গাইবি মদত করবে, গাইবি রেজেক দিবে আপনার। আপনারা মনোযোগ দিয়ে শোনেন। তার আগত আমার একটা অনুরোধ, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক শেয়ার করে দেন। কেন না লাইক শেয়ার করলে আমার ভাল লাগে, আর সাবস্ক্রাইব করলে আমার সাবস্ক্রাইবটা বাড়ে যায়, আপনার কোনো ক্ষতি হবে না, আমার সাবস্ক্রাইবটা অল্প বাড়বে এতটুকু। তাই আপনার কাছে অনুরোধ থাকিল, আপনারা সাবস্ক্রাইবটা করে যান, লাইক শেয়ার করে যান। যাই হোক, আমরা কি এমন আমল নিয়ে হাজির হলাম যে আল্লাহ আমাক রেজেক দিবে আর মুসিবতত থাকি বাঁচাইবে, গাইবি মদত করবে। আপনারা যদি এই আমলটা করেন, আপনার গাইবি মদত করবে আল্লাহ। রেজেক, যদি আপনার টাকা পয়সার ধন সম্পত্তির কোনো কমি হয়ে আছে কিবা মুসিবতত পড়ি আছেন, আপনার টাকা পয়সার সমস্যা, বেটিক বিয়ে দিতে পারেন না, ছেলেক বিয়ে দিতে পারেন না, আপনারা এই আমলটা করেন। এই আমলটা করেন, আপনারা টাকা আল্লাহ গাইবি যে কোন ফাল দিয়ে আপনার টাকা দিবে আপনারা ধরতে পারবেন না। আপনারা এই আমলটা করে যান। আরও যদি আপনার ছেলের বিবাহ হয়ে আছে, মানে ছেলের বিবাহ বাঁধিয়েছেন, টাকা নাই, পয়সা নাই, আপনারা কি করবেন? এই আমলটা করবেন। আপনার ছেলে বিয়ের উপযুক্ত হয়ে আছে, আপনারা বিয়ে দিতে পারছেন না, মেয়ে জুটছে না, আপনারা এই আমলটা করেন। আপনারা পেরেশানি পড়ে আছেন তো, আল্লাহ রহম একদম পেরেশানি দূর হয়ে যাবে। কারো কারো মেয়ে বিয়ার উপযুক্ত হয়ে আছে, বিয়ে দিতে পারে না, আপনারা এই আমলটা করেন। এই আমলটা করলে দেখেন আপনার মেয়ের বিয়ে হয়ে যাবে। আপনারা কোনো চিন্তা করেন না। এই আমলটা যে এত পাওয়ারফুল আমল, আপনারা ভাবতে পারবেন না। আপনার ঘরে বহুত সমস্যা, বেমার ফুরে না, একজনের নাতে একজনের, একজনের নাতে একজনের বেমার পড়ি, মানে সবসময় বেমার হয়ে থাকে। আপনারা এই আমলটা করেন, আপনাদের বেমার থাকবে না। আপনারা এই আমলটা করেন, আপনাদের বেমার থাকবে না। আরও আপনাদের শত্রু, বহু শত্রু বাড়ি আছে, বহু শত্রু, আপনারা এই আমলটা করেন, এই আমলটা করেন। শত্রু যেইখানে শত্রু সেইখানে থাকা লাগবে, আগ বাড়বে পারবেন না। আপনার যদি শত্রু ক্ষতি করবে ইচ্ছে করে, মন মন করে, তারে ক্ষতি হয়ে যাবে। যে শত্রু করবে ওই শত্রুরে ধ্বংসর পথত পড়ে যাবে। এত বড় পাওয়ারফুল এটা আয়াত, আপনারা করেন, তারপরে বুঝতে পারবেন যে আয়াতটা এত বড় শক্তিশালী আয়াত। ঝড় তুফান বহুত আসিয়াছে, প্রচুর ঝড় তুফান আসিয়াছে, ঘর ভাঙো ভাঙো হয়ে আছে। আপনারা এই সেনকালে এই আমলটা করবেন। এই আমলটা করার সাথে সাথে দেখবেন যে আশেপাশের ঘর যদি ভাঙে যায়, আপনার ঘর ভাঙবে না, আপনার ঘর ভাঙবে না। আপনারা এক ভীতি যে আছেন তো একফালে যে আছেন, কিবে একটা মুসিবত আসিয়াছে, কিবে একটা মুসিবত পড়িয়াছেন, আপনারা এই আমলটা করবেন। এই আমলটা করলে আপনার মুসিবত কেটে দেবে। আপনারা বহুত টেনশনত পড়িয়াছেন, মানে কিবা না তা কিবা নিয়ে আপনারা টেনশনত পড়িয়াছেন। আপনারা এই আমলটা কোনো টেনশন করার দরকার নাই। আপনারা উজু করিয়ে আপনারা এই আমলটা সব সময় জপবেন, সব সময় জপবেন, সব সময় জপবেন, আর আল্লাহর উপরে ভরসা রাখবেন। আল্লাহ মদত করবে, সব সময় আল্লাহ মদত করবে। আল্লাহ রেজেক দাতা, আল্লাহ রেজেক দিবে। আল্লাহ যত মুশকিল আছে সম্পূর্ণ মুশকিল আপনার একদম শেষ করে দিয়ে দিবে, আপনার ঘরে শান্তি এসে যাবে। তা আপনারা এই আমলটা মনোযোগ দিয়ে শোনেন আর করেন। কি এমন আমল, ছোট্ট আমল, আপনারা ভালোভাবে শুনি নেন আর এই আমলটা করবেন। লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ। এই আমলটা, এই আয়াতটা আপনারা সব সময় পাঠ করবেন। যখন মুসিবত থাকবেন তখনই পাঠ করবেন, এমনিও পাঠ করবেন, আপনার কোনো সমস্যা হবেন না, কোনো সমস্যা হবেন না। আপনারা এই আমলটা কমসে কম 40 বার পাঠ করবেন, যদিও সময় না পান কমসে কম 40 বার পাঠ করবেন। তার উপরে যত পাবেন অতই পাঠ করেন। আপনার আল্লাহ রেজেক দিবে, আল্লাহ মদত করবে, আপনার কোনো চিন্তা থাকবে না। আপনারা বুঝে পেয়েছেন যে এই আমলটা সবসময় করেন। তা আজকে আমার আলোচনা এইখানেতে শেষ দিলাম। খোদা হাফেজ।